হোলিতে দুঃসংবাদ, প্রয়াত অভিনেত্রী কাজলের কাকা। প্রয়াত হয়েছেন অভিনেতা দেব মুখোপাধ্যায়। এই অভিনেতা সম্পর্কে বিস্তারিত থাকছে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। শুভ দোল পূর্ণিমার দিনও বিনোদন দুনিয়ায় ফের একটা খারাপ খবর। প্রখ্যাত পরিচালক অয়ন মুখার্জির বাবা বর্ষিয়ান অভিনেতা দেব মুখোপাধ্যায় প্রয়াত হয়েছেন। মৃত্যুকালে অভিনেতার বয়স হয়েছিল 83 বছর। জানা যাচ্ছে, বেশ কিছুদিন ধরেই তিনি অসুস্থ ছিলেন এবং হাসপাতালে ভর্তি ছিলেন। আজ অর্থাৎ 14ই মার্চ শুক্রবার সকাল 9টা 30 মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অভিনেতা দেব মুখোপাধ্যায়। আজ সন্ধ্যায় মুম্বাইয়ের পবনহংস শ্মশানে তার শেষকৃত্য অনুষ্ঠিত হবে। ভারতীয় সিনেমার দুনিয়াতে দেব মুখোপাধ্যায়ের বিশেষ অবদান রয়েছে। তিনি অভিনেত্রী একবার মুস্কুরাদো, আঁসু বানেগে ফুল, কিং আঙ্কেল, কামিনে এবং ম্যায় তুলসী তেরে আঙ্গানকির মতো ছবিতে অভিনয় করেছিলেন। গত বছর দুর্গাপূজা উদযাপনের সময় দেব মুখোপাধ্যায় তার ভাইজি অভিনেত্রী কাজল এবং রানী মুখার্জির সঙ্গে উৎসবে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। তার উপস্থিতি পারিবারিক ঐতিহ্য এবং শিল্পের সাংস্কৃতিক কাঠামোর সঙ্গে তার স্থায়ী সংযোগকে তুলে ধরে। ব্যক্তিগত জীবনে দেব মুখোপাধ্যায় দুটি বিয়ে করেছিলেন। প্রথম বিয়েতে তার একটি কন্যা সন্তান ছিল, যার নাম সুনিতা। তিনি বিখ্যাত পরিচালক আশুতোষ গোয়ারিকারের স্ত্রী। দ্বিতীয় বিয়ের পর তার এক পুত্র সন্তান হয়, তিনি হলেন পরিচালক Ayan Mukhopadhyay. Ayan Wake Up Sid, Yeh Jawaani Hai Deewani এবং ব্রহ্মাস্ত্র পার্ট 1 শিবার মতো বলিউডের ছবির পরিচালক। 1941 সালের 22শে নভেম্বর উত্তরপ্রদেশের কানপুরে জন্ম হয় দেব মুখোপাধ্যায়ের। বিখ্যাত মুখার্জি সামার্থ পরিবারের সদস্য ছিলেন তিনি। 1930 সাল থেকে বলিউডের অবিচ্ছেদ্য অংশ তিনি। তার বাবা শশধর মুখোপাধ্যায় ছিলেন ফিল্মালয় স্টুডিওর মালিক এবং লাভ ইন সিমলায়ের মতো উল্লেখযোগ্য ছবি প্রযোজনাও করেছিলেন। দেবের মা সতীদেবী মুখোপাধ্যায় ছিলেন কিংবদন্তি অশোক কুমার, অনুপ কুমার এবং কিশোর কুমারের বোন, যা তার পরিবারের সঙ্গে সিনেমার ঐতিহ্যকে আরও সুদৃঢ় করেছিল। তার ভাইদের মধ্যে ছিলেন 1960-এর দশকের একজন সফল অভিনেতা জয় মুখোপাধ্যায় এবং অভিনেত্রী তনুজার স্বামী সোমু মুখোপাধ্যায়। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।